হরে কৃষ্ণা প্রভুজি।
হরে কৃষ্ণা হরি বল।
তো গোপুর বাবা এখন আমাকে এখানটা তুলে নাও।
এখন দেবো
গোপুর বাবা এখন আমাকে ডিনার সার্ভ করছেন। প্রথমে দিয়েছেন জিরা রাইস, তার সাথে পটলের দরমা, এখন হচ্ছে পটলের রেজালা। তো গোপুর বাবার পটলের রেজালা খুবই পছন্দের, তার জন্য রেজালার গ্রেভিটাই খালি তুলে যাচ্ছেন। এরপরে আসছে কোপ্তা, বাঁধাকপির কোপ্তা কারি। এক পিস তোলো আগে।
বেশি
হ্যাঁ, যা বড় বড় সাইজ কোপ্তার। ব্যাস, এর সাথে আছে রসগোল্লা আর পরমান্ন। ডেজার্টটা এখন ফ্রিজে আছে, ওটা ঠান্ডা ঠান্ডা সার্ভ হবে। আর এখানে জিরা রাইসের পুরো ট্যাঙ্কি, বড় বড় তিনটে ট্যাঙ্কি। সবাই চলে আসো, অনেক প্রসাদ চলে এসেছে। হরে কৃষ্ণা হরি বল। একটু বলি কেমন লাগছে কি। হুম, অসাধারণ, দারুণ।